তো বন্ধুগণ, অনেক দিনের আশা আজকে পূরণ হতে চলেছে, তাই আমি খুবই এক্সাইটমেন্ট মনের মধ্যে থেকে, কারণ আমার যে এই ডেস্টিনেশানটা প্রায় দুই বছর ধরে আমার ট্রাভেল জার্নিতে একটা হিট লিস্টে ছিল, কারণ অনেক বাধা অতিক্রম করে আজকে আমি সেই জায়গাটা যেতে পারছি। দেখতে পারছো যে অরুণাচল প্রদেশের এই পাহাড়ি এলাকা আর দুর্গম এলাকা প্রচুর অতিক্রম করে আজ আমার প্রিয় ডেস্টিনেশান মেচুকা ভ্যালিতে পৌঁছাবো। জানি না কতক্ষণে পৌঁছাবো, তো বিভিন্ন রকমের বাধা বিপত্তি আসছে, কারণ আমি যেই রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা ন্যাশনাল হাইওয়ে হলেও এখনও পর্যন্ত এই রাস্তা মাটির রাস্তা। আপনার দেখতেই পাচ্ছেন ভিডিওতে এতটাই সংকীর্ণ রাস্তা, শুধুমাত্র একটা গাড়ি যেতে পারবে। যদি কোনো রকম বিপদ আসে, একদম রাইট সাইডে যে খাদান দেখছে এটা প্রায় পাঁচশো মিটার পর্যন্ত নিচে, কেউ যদি একবার পড়ে যায় সে বেঁচে ফিরবে না, কারণ এতটাই এখানে ডেঞ্জারাস এই রাস্তা। তো আমি সরকারকে রিকোয়েস্ট করব খুব তাড়াতাড়ি যেন এই রাস্তাটা ট্রাভেল পারপাসে অন্তত সারিয়ে দেয়। তবে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এখনও প্রায় দুই বছর লাগবে, কাজ চলছে। তো আমি প্রায় পৌঁছে গিয়েছি মেচুকার প্রায় পাঁচ কিলোমিটার দূরে এক জায়গায় দাঁড়িয়ে আছি। এই রিভার হলো মেচুকার রিভার। খুব সুন্দর এই ডেস্টিনেশান, তোমরা দেখতেই পারছো। আর আমি এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে মেচুকা। এই যে ল্যান্ডস্কেপ শুধুমাত্র তোমরা এই মেচুকাতেই দেখতে পাবে। এই মেচুকাটা অনেকটাই তোমার হচ্ছে লে লাদাখের মতন দেখতে লাগে। তো আমি খুবই এক্সাইটমেন্ট মনের মধ্যে আছে। তো আমি ধীরে ধীরে আগাতে থাকলাম এই গাড়ির মাধ্যমে। ঠিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি পৌঁছে গেলাম এই সিটি, সেই আমার ড্রিম সিটি মেচুকা, যেটা লাস্ট ল্যান্ড অফ ভিলেজ বলতে পারো ভারতবর্ষের আর অরুণাচল প্রদেশে। এই ভ্যালির পরে আর কোনো এরকম এত বড় ভ্যালি পাবে না, শুধুমাত্র এই মেচুকাতেই পাবে। কতটা সুন্দর দেখো এখানকার মানুষজন শুধুমাত্র বৈদিক যে ধর্ম পালন করে ম্যাক্সিমাম, যারা তিব্বত থেকে এসেছে। এখানকার বাড়িগুলো খুব একটা বড় হয় না, যদিও মাত্র এক থেকে দোতলা হয়, বাদবাকি এখানে তিন মাস থেকে চার মাস এখানে স্নোফলস হয়, তো জানুয়ারি থেকে আপ টু মার্চ পর্যন্ত। এই সুন্দর মনোরম দেখতে দেখতে আমার আজকের দিন কেটে যাবে। লাস্ট দুই থেকে তিন দিন ধরে আমি এখানেই থাকবো। আর এখানে আসার জন্য তোমাদের একটাই উপায়, আলো সিটি থেকে ডাইরেক্ট তোমরা এ পেয়ে যাবে, টাটা সুমো পেয়ে যাবে, প্রায় হাজার টাকা ভাড়া পড়ে। তো আমি এইভাবেই এসেছি। তো চলো তোমাকে একটা ডেস্টিনেশানে নিয়ে যাই। এটা হচ্ছে রিভার সাইড। এই রিভার সাইড এতটাই সুন্দর দেখো, রিভারের জল অতটা নেই, মোটামুটি এক থেকে দুই ফুট পর্যন্ত জল আছে, কারণ এখন উইন্টার সিজন চলছে তাই জন্য। তো আজকে আমি এই রিভার সাইডেই ক্যাম্পিং করব। এই রিভারটা পুরো চায়না থেকে এসেছে। এখান থেকে জাস্ট সামনেই যে পাহাড়গুলো দেখছো, ওখান থেকে পঞ্চাশ কিলোমিটার গেলেই চায়না বর্ডার পড়বে। আর আমি ক্যাম্পিং করব আজকে এখানে। ক্যাম্পিং খুবই আমাকে ভালো লাগে। চলো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তোমরা কোথা থেকে দেখছো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে না ভুলো। চলো পুরো ভিডিওটা দেখা যাক।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুগণ। তোমরা কালকে দেখেছো যে আমি লাস্টে কেইং বলে একটা সিটি ছিল, সেই সিটিতে আমি রয়ে গিয়েছিলাম, কারণ আমি আর কোনো লিফট পাচ্ছিলাম না। প্রায় দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা ওখানেই দাঁড়িয়েছিলাম। তারপরে প্রায় দুটো থেকে আড়াইটার সময় তো একটা বেলোরো গাড়িতে উপরে তোমার হচ্ছে কনস্ট্রাকশানের যে তোমার হচ্ছে ইয়ে হয় না লোহা, যেটা রড, তো ওটা নিয়ে আসছিলো। ওরা আসছিলো একদম ট্যাটো পর্যন্ত। ওখান থেকে ট্যাটোর দূরত্ব ছিল প্রায় ছিয়াশি কিলোমিটার দূর ছিল। তো লাস্টে ওনাদেরকে বললাম তোমরা দেখেছো ভিডিও, তো ওখানে চলে ওদের সাথেই এসেছি। তো ওরা বললো চলো আমাদের যে ক্যাম্প আছে আমরা তো ওখানেই কাজ করি, এনারা সব আসামের। তো ওনারা এখানে হচ্ছে ক্যাম্প বানিয়ে আছে। এখানে ওনারা এটা ওদের থাকার বাড়ি, রান্না খাওয়া দাওয়া করে, আর ওনাদের কনস্ট্রাকশানের কাজ এখানে চলছে, ঠিক আছে। তো এদের এখন চলবে মোটামুটি এক মাস দেড় মাস ধরে এখানে। আর এই দেখো কত সুন্দর লাগছে, এটা হচ্ছে ট্যাটো ভিলেজ। আর এখান থেকে যেটা মেচুকা আছে, এই নিচে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে সোজা উপর দিয়ে ওইদিকে। এখান থেকে এখনো মোটামুটি পঁয়তাল্লিশ কিলোমিটার দূর আছে মেচুকা। আর এটা ট্যাটো। অরুণাচল প্রদেশের প্রত্যেকটা জায়গা তোমাকে ভালো লাগবে, কারণ এখানকার না পাহাড় সবচেয়ে সুন্দর, গ্রিন লাগবে, সারা বছরই গ্রিন থাকে এখানকার পাহাড়। তো চলো এখন মোটামুটি এখানে কিছুক্ষণ পরে মোটামুটি আটটা সাড়ে আটটা নটার দিকে বেরোবো আমি মেচু মেচুকার দিকে, ঠিক আছে। তো দেখতে থাকো, ভালো লাগবে এই ভিডিও। তো আমি এখন বেরিয়ে পড়েছি এই ক্যাম্প থেকে, যেটা কালকে আসামিস ভাইদের সাথে ছিলাম এইখানে রাত্রিতে। তো এখানে এক ভাই আর ওখানে তিন চারজন কাজ করছে। তো এই ভিলেজটাতে ছিলাম, এই ভিলেজটার নাম হচ্ছে টোটা ভিলেজ। তো এখন আমি যাব মেচুকা, প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূর এখান থেকে। তো চলো ধীরে ধীরে আমি আগে এগোই, ওই দাদাদের সাথে, আগেও দু চারজন দাদা আছে, তাদের সাথে কথা বলে নিচে নামবো, আর কিছু গাড়ি দেখবো ওখানে পাওয়া যায় কি না। চলো আস্তে আস্তে। এখানে ওনারা কনস্ট্রাকশানের কাজ করছে, প্রায় এক বছর লাগবে আরও।
এখানকার মানুষদের জীবনযাপন কতটা সুন্দর আর শান্তিতে থাকে মানুষ এখানে, কোনো রকম ঝামেলা নেই, কোনো রকম অসুবিধা নেই, পলিউশন নেই। দেখো মাত্র পঁচিশ থেকে তিরিশটা ঘর আছে, এটাই একটা ওদের ভিলেজ। এই ভিলেজে তারা শান্তিতে বসবাস করে। আর এখানকার চারিধারে পাহাড়, চারধারটায় পাহাড় আছে। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটাও একটা পাহাড়ি এলাকা, পাহাড় আছে চারিদিকে পাহাড়, আর ছোট্ট একটা জায়গাতে এই ভিলেজ, টোটা ভিলেজ। এখান থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে, যেখানে আমার লাস্ট ডেস্টিনেশান, ওটা হচ্ছে মেচুকা, যেটা খুব পপুলার তোমার হচ্ছে অরুণাচল প্রদেশে। সমস্ত রাইডার, সমস্ত ট্যুরিস্ট এখান পর্যন্ত অন্তত আসে। তো আমি তাই এই ডেস্টিনেশনটাকে বেছে নিয়েছি। তো চলো আমি ধীরে ধীরে নিচে নামবো আস্তে আস্তে। কালকে এই রাস্তা দিয়েই এসেছিলাম বোলেরো গাড়ি করে, তো এই রাস্তা দিয়ে আমাকে নিচে নামতে হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো অরুণাচল প্রদেশের এই সিরিজ, খুবই ভালো লাগবে আপনাদের। আর আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানালে ভালো লাগবে।
তো বন্ধুগণ, আমি এখন মেন রাস্তাতেই এখন আছি। মেন রাস্তা বলতে মেচুকা আর হচ্ছে টোটার প্রায় মাঝখানে। মোটামুটি কুড়ি কিলোমিটার এসেছি। আর যে গাড়িতে এসেছি, এটা এটা গাড়ি, এটা হচ্ছে বর্ডার রোড অর্গানাইজেশানের গাড়ি। এই যে দেখছে কোনো রকম নাম্বার প্লেটও নেই। এই যে একে এন্টারপ্রাইজ, এই বর্ডার রোড অর্গানাইজেশানের এ নিয়েছে, টেন্ডার নিয়েছে, এরা কাজ করছে। রাস্তাতে তোমাদেরকে দেখিয়েছি প্রচণ্ড বলে রাস্তা কাটিং হচ্ছে। আগে এই রাস্তাটা সিঙ্গেল হয়েছিল, এখন এটাকে কাটিং করে এটা ডবল ওয়ে বানিয়ে দিচ্ছে, মানে খুব স্মুথ হয়ে যাবে আফটার দু বছর পরে। প্রায় টাইম লাগবে এখনও প্রায় দু বছর পুরো রোড কমপ্লিট করতে। তখন আলো থেকে মেচুকা মোটামুটি চার ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যাবে। আলো টু মেচুকা প্রায় একশো ছিয়াশি কিলোমিটার, আরামসে চার ঘন্টাতে পৌঁছে যাবে। এখন তো প্রায় ন ঘন্টা লেগে যাচ্ছে, দশ ঘন্টা লেগে যাচ্ছে অনেক সময়। তো চলো ধীরে ধীরে আমি মেচুকাতে পৌঁছে যাব, তারপর তোমাদেরকে দেখাবো। খুবই সুন্দর জায়গা। এখানে একটা মেন রোডে সামনে এসেছি, উপরটা শায়দ কোনো লোকাল, এটা এখানে লোকালজন চায় বিস্কুট খাচ্ছে। আর এখানে দেখছো কাটিং চলছে। এখানে প্রচুর পরিমাণে কাঠ পাওয়া যায় খুব সস্তায়। আর আমাদের এখানকার মানে তুমি যদি কলকাতাতে বা কোথাও যাও, এই সমস্ত কাঠের দাম প্রচুর। কিন্তু এদের লোকাল এখানে সমস্ত বড় বড় গাছ আছে, কেটে নিজেরা ইউজ করে। এখানকার সমস্ত বাড়ি কিন্তু সব কাঠের, উডেন হয়, দেখতে পাচ্ছ। বন্ধুগণ, আমি একদম মেচুকাতে পৌঁছে গিয়েছি। এখনও গাড়ি থেকে নামিনি, যে গাড়িটা আমাকে লেফট দিয়েছে সে এখনও যাবে। বর্ডার অর্গানাইজেশনের যেহেতু গাড়ি ছিল, সে ওখানে অফিসে যাবে। মোটামুটি আর তিন চার কিলোমিটার আরও যাবো, বাট স্টার্ট হয়ে গিয়েছে তোমার মেচুকা। এই হচ্ছে সবচেয়ে সুন্দর তোমার হচ্ছে অরুণাচল প্রদেশের ডুপ্লিকেট বলতে পারো, লাদাখ ডুপ্লিকেট বলতে পারো তুমি, কাশ্মীরের কিছু সিন এখানে তুমি দেখতে পাবে। একদম সুন্দর লাগছে, পাহাড় ল্যান্ডস্কেপ, পুরো নীল আকাশ, নিচে পরিষ্কার একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার। আর আগে ওই ভিউ তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব সুন্দর লাগবে, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই মেন পয়েন্টে।
তো বন্ধুগণ, আমি একদম মেচুকাতে পৌঁছে গিয়েছি। এটা তোমার হচ্ছে মেচুকা একদম টাউন, মেন টাউন, আর এটাই হচ্ছে যেটা মেন মার্কেট বলতে পারো। তো খুবই সুন্দর লাগছে দেখো, এটা অনেকটা মনে হচ্ছে মানালি যে ওল্ড মানালি বা নিউ মানালি যে স্ট্রিট হয় না, সেই রকম লাগছে পুরো। দুই ধারে দোকান এখানে দেখতে পাবে, আর দুই ধারে মার্কেট লাগানো আছে। কিছু দোকান বন্ধ আছে, হয়তো আজকে স্যাটারডে বলে বা এখনো দেরি আছে খোলার। তো মেচুকাতে এটা পুরো ফিল আসছে পুরো লাদাখ, আর যে তোমার তো বুদ্ধিস্ট যে সমস্ত ইয়ে হয় না তোমার ঘর বাড়ি হয় সেরকমের মতন। এখনকার দিনে মডার্ন শুরু হয়েছে এখানে, ঘর বাড়ি বিল্ডিং বানছে পুরো সিমেন্টের। বাট আগেকার দিনে প্রায় এটা তোমার কাঠের ছিল পুরোটা। এই দেখো এখনও পর্যন্ত এখানে সব কাঠের হোমস্টে হোটেলও পাওয়া যায়। এই দেখো বাট মেচুকাতে যে সমস্ত মানুষজন আছে তাদেরকে দেখতে ঠিক অনেকটা আলাদা, অনেকটা আমাদের লাদাখের মানুষদের মতন লাগছে। অ্যাকচুয়ালি লাদাখ লাদাখ আর মেচুকা একই হাইটের প্রায় বলতে গেলে, সেম হাইটের, তার জন্য মানুষজন এখানে দেখতেও এরকম লাগে। এখনও পর্যন্ত এখানে ইয়ে আসেনি, বরফ আসেনি। বরফ উঁচু, এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে উঁচু চটিতে এসেছে, সাদা সাদা হালকা হালকা দেখা যাচ্ছে। বাট দেখো কত বড় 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 বিল্ডিং তৈরি হচ্ছে এখানে। তো বন্ধুগণ, আমি একদম রিভার সাইডে চলে এসেছি। আমি একটা ক্যাম্পিং সাইট দেখেছি, এটা একটা ক্যাম্পিং মোটামুটি একটা জায়গা পেয়েছি। দেখছি এই জায়গাটাতে করব না সামনে এগিয়ে করব। তো সুন্দর জায়গা। আর এইখানে একদম মেচুকা যে রিভার আছে সেই রিভারের ধারেই আমি দাঁড়িয়ে আছি। আর সুন্দর ভিউ দেখতে পাচ্ছ সামনের দিকে। ওদিকে ম্যাক্সিমাম পাহাড় কালো হওয়ার কারণ হচ্ছে এইখানে অ্যাকচুয়ালি এটা হাই অ্যালটিটিউডে আছে, তো তার জন্যে এখানে সমস্ত যে মেঘ ওই পাহাড়ের গায়ে গিয়ে আটকে গিয়েছে, তার জন্যে সমস্ত কালো কালো লাগছে, নাহলে আকাশ পরিষ্কার আছে। তো এটা প্রায় সাত হাজার সাড়ে সাত হাজার উপরে আছে, ফিট উপরে আছে এটা। আর এটা পুরো প্রায় ধরে নিতে পারো পাঁচ কিলোমিটার থেকে ছ কিলোমিটার একটা একটা ভ্যালি। এটা চারিধারে তোমার পাহাড় আছে, ঠিক আছে, আপ টু আগে পর্যন্ত পাহাড়, আগে পর্যন্ত তোমার হচ্ছে ভ্যালিটা আছে পাঁচ ছ কিলোমিটারের মধ্যে। আর এটার নাম হচ্ছে মেচুকা। আর চায়না তোমার এখান থেকে দেখতে পারো যে দূরে যত পাহাড় দেখতে পাচ্ছ, একদম দূরের পেছনের পাহাড়গুলো, ওগুলো হচ্ছে চায়নাতে পড়ে যাচ্ছে, ঠিক আছে। মানে মেচুকা একদম চায়না বর্ডারের পাশে, পঞ্চাশ কিলোমিটারের মধ্যে পড়ে।
আর খুব সুন্দর লাগছে। এখানে এখন টেম্পারেচার মোটামুটি দিনের বেলা তো বারো তেরো ডিগ্রি আছে, আর রাত্রে এটা মাইনাসে চলে যাবে এক দুই বা এরকম জিরো থাকবে এরকম। টেম্পারেচার খুবই কমবে তাতে এখানে। সবচেয়ে আজ এবছরের মধ্যে সবচেয়ে কম টেম্পারেচার আমি থাকবো আজকে, ঠিক আছে? তো চলো দেখা যাক আজকে কি হয়, সব তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুগণ, আমি আজকে মেচুকাতে আছি রাত্রিতে। এখন প্রায় সাড়ে ছটা থেকে সাতটা প্রায় বেজে গিয়েছে, সাতটা বাজে। তো আজকের ডিনারের জন্য ম্যাগি বানিয়েছি। ম্যাগির সাথে ডিম দিয়েছি, পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে বাঁধাকপি দিয়ে একটা বানিয়েছি। হুম, তো এটাই আজকে আমার ডিনার। আর এখানেই এই ভিডিও শেষ করব। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো তোমরা কোথা থেকে দেখছো, আর অবশ্যই জানিও তোমরা কোথা থেকে দেখছো, তবে ভালো লাগবে। আর তোমাদের ভারতবর্ষের বা বা আলাদা আলাদা জায়গার বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেখাবো। তব তক গুড নাইট, ভালো থাকেন, চলো।